এই তোমরা যে অঙ্কটা দেখতে পাচ্ছ এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করতে পারি? তো এই অঙ্কটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কেননা এই অঙ্কটা থেকে বিগত বছরে আমাদের প্রশ্ন বোর্ডে সেট আপ হয়েছে, এই জন্য তোমাদের এই অঙ্কটা কি বলতো খুব বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা এই অঙ্কটা আগে পড়ি যে কোনো আসল তিন বছরে munafa আসলে পনেরোশো আটাত্তর টাকা এবং পাঁচ বছরে munafa আসলে আঠারোশো তিরিশ টাকা। আসল ও মুনাফার হার নির্ণয় করো। এখান থেকে আমাদের চেয়েছে আসল ও মুনাফার হার নির্ণয় করো। তো এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, munafa আসলে তিন বছরে পনেরোশো আটাত্তর টাকা হয়েছে। এর মধ্যে কয়টা জিনিস আছে বলো? দুইটা, একটা হচ্ছে আসল, একটা হচ্ছে কি বলো তো munafa। দেন আমরা এটা জানি যে একমাত্র মুনাফাটা আসলকে বৃদ্ধি করতে পারে। আসলকে বৃদ্ধি করতে পারে কে বলো তো? munafa। তো তোমরা একটা তারই ফলশ্রুতিতে লক্ষ্য করো, এই দেখো তিন বছরের জায়গা হয়েছে এখানে কয় বছর? তো এই পাঁচ বছরে munafa আসলে আঠারোশো ত্রিশ টাকা হয়ে গেছে। কোন টাকাটা আঠারোশো ত্রিশ টাকা হয়েছে? এই পনেরোশো আটাত্তর টাকাই দুই বছরের ব্যবধানে হয়ে গেছে আঠারোশো ত্রিশ টাকা, ঠিক কি না? হ্যাঁ, তো এখন বলো এই আসল কি কখনো পরিবর্তন হয়? পরিবর্তন হয় না, আসল সবসময়ের জন্য একই থাকে। আসল কি থাকে বলো? সবসময় একই। তাহলে পরিবর্তনটা হয় কে? munafa। তো এখন এই যে যে দুই বছরের ব্যবধান, দুই বছরের ব্যবধানে এই যে আঠারোশো ত্রিশ টাকা যে এখানে হইলো, এখানে যে টাকাটা বাড়ছে এটা হলো বাড়ছে দুই বছরের munafa। কয় বছরের munafa বাড়ছে? তো এখন দেখো এই সমাধানে এই জন্য আমরা লিখলাম যে আসল প্লাস পাঁচ বছরের munafa আঠারোশো ত্রিশ টাকা। ওকে, দেন নিচে লিখলাম আসল প্লাস তিন বছরের munafa পনেরোশো আটাত্তর টাকা, যা তথ্য আমাদের দেওয়া আছে। তখন এই যে যে আমাদের পাঁচ আর তিনের এর ভিতরে গ্যাপ কয় বছর? দুই বছর। তো এই দুই বছরে munafa বাড়ছে কত বলো তো? দুইশত বাহান্ন টাকা। মানে এটা আমরা বিয়োগ করছি, কি করছি বলো? বিয়োগ। তাহলে বিয়োগ করলে আমরা দুই বছরের munafa পেয়ে গেলাম। এখন আমাদের এই যে যে অঙ্ক আছে, অঙ্কের তথ্য দেওয়া আছে তিন বছর দেন পাঁচ বছর, তাই না? তো আমাদের এইখানে হয় তিন বছরের munafa বের করতে হবে, নতুবা পাঁচ বছরের munafa বের করতে হবে। দুইটা হয় তিন বছর নতুবা পাঁচ বছর। দেন আমরা এখানে দেখো এই যে যখনই আমরা দুই বছরের munafa তো টাকা পাইলাম, তো অতএব এক বছরের munafa এটাকে ভাগ দিলে এক বছরের munafa পেলাম। দেন এই এই লাইনে যদি আমরা ফলাফল বের করি কয় বছরের munafa বের হবে? এক বছরের munafa। এখন আমরা অতএব দিয়ে যেহেতু অঙ্কে তিন বছর আর পাঁচ বছর আছে, হয় তিন বছর অথবা পাঁচ বছর যে কোনো একটা করলেই হবে। দেন আমরা তিন বছর দিয়ে করলাম, তো তিন বছরের munafa হবে তিনশত আটাত্তর টাকা। আচ্ছা, এখন আমরা এই যে যে মুনাফাটা এটাকে আমরা লিখতে পারি, এটা স্যাম্পল ব্যবহার করতে পারি যে munafa আই সমান তিনশত আটাত্তর টাকা। সময় অঙ্কে কয় বছরের তথ্য নিয়ে আমরা করছি? তিন বছর, এই জন্য তিন বছর দিলাম। পাঁচ বছরের তথ্য নিয়ে করলে এখানে পাঁচ বছর লিখতাম। ক্লিয়ার? ওকে, এখন আসলটা কিভাবে বের করবো? দেখো যখনই তিন বছরের মুনাফাটা জানতে পারলাম, তো তিন বছরের munafa আসল কয় টাকা ছিল অঙ্কে? পনেরোশো আটাত্তর টাকা। দেন এর ভিতরে তো দুইটা জিনিস, একটা হচ্ছে munafa আর একটা হচ্ছে আসল। তো এখন অঙ্কে তো আমরা munafa জানি, এই জন্য আমাদের জন্য সহজ হয়ে গেল যে আসল সমান munafa আসল মাইনাস munafa। এখন এখন মুনাফা আসলে আছে কত? পনেরোশো আটাত্তর টাকা। তার থেকে আমরা মুনাফাটা বাদ দিলাম তিনশো আটাত্তর টাকা। তো বাদ দিলে আমরা পাচ্ছি আসল কত টাকা বলো তো? বারোশো টাকা। তো এই আসলকে আমরা পি দিয়ে প্রতীক দিয়ে আমরা কি করলাম বলো তো? প্রকাশ করলাম। তো এখন আমাদের এখানে মুনাফার হারটা চেয়েছে, তাহলে ধরি মুনাফার হার সমান আর। তো আমরা জানি কি জানি পি আর এন সমান আই, এটা একটা সরল মুনাফার সূত্র। এটা কি বলতো? সরল মুনাফার সূত্র। আমরা এখানে লাগবে কি আমাদের আর এর মান লাগবে। তো এই পি এন এটা কি গুণাকার সম্পর্ক না? অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে? ভাগাকারে। তো আমরা যার যার মানটা এখানে ইনপুট করলাম, আয়ের মান এই মুনাফা আছে তিনশো আটাত্তর টাকা, পি এর মান বারোশো টাকা, দেন এন এর মান তিন বছর। এখানে গুণ করলে ছত্রিশশো, ভাগ করলে আমরা পাচ্ছি শূন্য দশমিক এক শূন্য পাঁচ, তাই না? তো এখন এইটা হচ্ছে মূলত আমাদের এক টাকার মুনাফা। কত কত টাকার মুনাফা? এক টাকার। তাহলে আমাদের তো মুনাফার হার নির্ণয় করলে এক টাকা নির্ণয় করতে হয় না, একশো টাকা নির্ণয় করতে হয়, শতকরা কত। এই জন্য আমরা এই ফলাফলটাকে একশো দিয়ে গুণ দিব। কত দিয়ে গুণ করবো? একশো দিয়ে। তো একশো দিয়ে গুণ করছি, দশ দশমিক পাঁচ পার্সেন্ট আসলো। তো আমরা এই যে উত্তর লিখলাম, উত্তর আসল বারোশো টাকা, দেন মুনাফার হার দশ দশমিক পাঁচ পার্সেন্ট। ক্লিয়ার?